আমি এখানেই কৌস্তভের কাছে আসবো। আমরা জানি না এই তালহা সঈদের সঙ্গেই তো এই জাভেদ বৈঠক করেছিল, সেখানে তাকে কি কি নির্দেশ দেওয়া হয়েছিল? কোনো বড়সড় নির্দেশ ছিল কি? কোনো বড় আরো বড় নেতা কি জাভেদ?
যদি দেশের নিরাপত্তার উর্ধে কিছু নয়, মানে কোনো কিছু দেশের নিরাপত্তার উর্ধে থাকতে পারে না। ফরমোস্ট কাজ হচ্ছে দেশের নিরাপত্তা, এবং সেক্ষেত্রে রাজ্য সরকারকে কেন্দ্র সরকারকে ভুলে যেতে হবে যে এটা বিজেপির কেন্দ্রের সরকার, এটা তৃণমূলের সরকার। এটা প্রথম যদি না ভুলতে পারি, দেশের নেতা হচ্ছেন শপথ নিয়ে যে সবার জন্য কাজ করব, বিধায়ক হয়ে গেলে, এমপি হয়ে গেলে, প্রধানমন্ত্রী হয়ে গেলে দেশের মানুষের সব মানুষের প্রধানমন্ত্রী, এইটাতে গোড়ায় গলদ হচ্ছে বলে আমার খানিকটা মনে হচ্ছে। এখানে ঝগড়াঝাটি দেখি আমরা, এখানে ঝগড়াঝাটি হচ্ছিল, কে তুই বেড়াল না মুই বেড়াল, বিএসএফ দোষী, এ বলছে ভোটার কার্ড করে দেয়। ঘটনাটা দেখুন তো, ইয়ে আজকে একটা অভিযোগ এসছে হরিণঘাটায়, প্রাঞ্জল মণ্ডল বলে একজন অভিযোগ করছে যে ভাই আমার নামে একটা কার্ড বেরিয়ে গেছে, আমার নামে কার্ড বেরিয়ে গেছে, কার্ড বের করে দিয়েছে কে? মৃগাঙ্ক বিশ্বাস, সুব্রত দফাদার। তারা কে? তৃণমূল কংগ্রেসের নেতা এবং তৃণমূল কংগ্রেসের নেতা সাগরেদ। তোমরা রিপোর্টে দেখালে এরকম হাজার হাজার ডক্টর হাজরা, হাজার হাজার মৃগাঙ্ক বিশ্বাস, এই ফেলুদা লিখেছিল না, হাজার হাজার ডক্টর হাজরা। এখন মুশকিল হচ্ছে, সমস্যা অন্যখানে পাপিয়া, সমস্যা হচ্ছে যে টাকা দিলে সমস্ত কাজ পশ্চিমবাংলায় হয়ে যায়। টাকা তুমি ফেলো করি মাখো তেল, যেই তুমি টাকা দেবে, তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের নেতাকে তুমি টাকা দাও, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরকে তুমি টাকা দাও, স্কোয়ার ফিটের টাকা দাও, তোমার সমস্ত ব্যবস্থা হয়ে যাচ্ছে। প্রশ্নটা হচ্ছে যে একটা সরকার রয়েছে, একটা সরকার রয়েছে, তার মিনিমাম দায়িত্ববোধ যদি না থাকে তাহলে এরকম ধরনের ঘটনা ঘটবে। কি ঘটনা ঘটলো? একটার পর একটা ঘটনা আমি দেখাতে পারি, একটার পর একটা ঘটনা আমি দেখাতে পারি, যে জায়গায় গোটা দেশে, শুধু পশ্চিমবাংলায় নয়, গোটা দেশে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী আন্দোলন সামনের দিকে মাথাচাড়া দেয়। দুটো সরকারকেই ভাবতে হবে। দেখবেন নরেন্দ্র মোদীকে কোনো প্রশ্ন বললে আরবান নকশাল বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে। আসলে মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থানের, রেশনের গ্যারান্টি যখন না হয়, মানুষের অবস্থা যখন খারাপ হয়, বিদেশি শক্তিগুলো তারা চেষ্টা করে যে টিন এজ এই সমস্ত ছেলেদেরকে বিপথে পরিচালিত করে দেশের বিরুদ্ধে নাশকতা করতে। আর বিএসএফ যদি ভূমিকা না নিতে পারে, আচ্ছা বলুন তো, তৃণমূল কংগ্রেসের বিধায়ক সে যদি সরাসরি জড়িত থাকে, তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতা সরাসরি যুক্ত আছে কার সাথে? সতীশ কুমারের সাথে। সতীশ কুমারকে প্রায় ছাড়া পেয়ে গেল গরু পাচারে, গরু পাচারে,
একদম অনলাইনে মণিশঙ্কর দার কাছ থেকে রিয়াকশন নিতে হবে।
না না, আমি বলছি যে
গরু পাচারে যুক্ত কে? কারা?
তৃণমূল কর্মী তিনি
কোথায়?
আমি বলছি আমি বলছি যে পচা পচা কথাগুলো এমনভাবে কৌস্তভ কথা বলছে যেন
করিয়ে দিয়েছেন এই পাসপোর্ট, যে অভিযোগ সামনে আসছে। মণিশঙ্কর দা,
কোনটা কোনটা পচা, কোনটা পচা কথা, কোনটা পচা কথা?
ভারতবর্ষের যে internal security, border management, state আর সেন্টারের রিলেশনশিপ পুরোটাই ডিপেন্ড করছে তৃণমূল কংগ্রেস সরকারের উপর।
মানে কোনো কোনো দায়িত্ব নেই রাজ্য সরকারের, কোনো দায়িত্ব নেই।
তবে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস পার্টি যেটা সরকার করছে, পুরো দেশটা পুরো দেশটা ডিপেন্ড করছে যে পশ্চিমবঙ্গ সরকার কিভাবে চালাবে।
ভোটার কার্ড বানিয়ে দিচ্ছেন কেন? ভোটার কার্ড বানিয়ে দিচ্ছেন কেন? ভোটার কার্ড বানিয়ে দিচ্ছেন কেন?
তাহলে পশ্চিমবঙ্গ সরকারকে দিয়ে দিন দেশটা চালাতে।
ভোটার কার্ড বানিয়ে দিচ্ছেন কেন? ভোটার কার্ড বানিয়ে বানিয়ে দিচ্ছেন কেন?
আমি বলছি যে কর্নেল সাহেব যে কথাটা বলছিলেন যে
মুশকিলের কথা।
একটু বলি,
পাঞ্জাবে তার নেই তবুও সিকিউরিটি এমন অ্যালার্ট থাকে যে বন্দুকের ভয় পায়। আপনি দাঁড়ান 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 দাঁড়ান, আপনি নরওয়ে দিয়ে চলে যান, সুইডেন, ফিনল্যান্ড, একটা বর্ডার শুধু আছে, দুটো মানুষে যায় না।
আরে তার তো আগে আরো ছিল না, তার তো আগে ছিল না। যান নরওয়ে, ভানুতুয়াতে যান, যেখানে ভাইপোর বন্ধু বসে আছে, কি
তাহলে
একটু
ভানুতুয়াতে চলে যান।
সেন্ট্রালের যে এই এই
বলি, একটু বলি ভাই,
মণিশঙ্কর দা আপনার
দেশের
অদ্ভুত
বলতে আরো সুবিধা হবে।
নিরাপত্তাটা, নিরাপত্তাটা কে দেখবে?
এই যে তৃণমূল কর্মীর বিরুদ্ধে অভিযোগ উঠছেন, বিচারক প্রশ্ন তুলেছেন গতকালকের পর আজও যে কেন প্রপারলি নথি ভেরিফিকেশন হয়নি। কৌস্তভ।
ভেরিফিকেশনের কি আছে? পাসপোর্ট করতে এলে আমাদের পাড়ায় আমার নিজের বাড়িতে পাসপোর্ট ভেরিফিকেশন হচ্ছে, পুলিশ এসে আগে থেকে বুঝতে পারেনি, বলছে দু হাজার টাকা দিলে হয়ে যাবে। টাকা দিলে তৃণমূল কংগ্রেসের আমলে এটা সবচেয়ে বড় ব্যাপার, তুমি টাকা দাও সমস্ত ধরনের ব্যবস্থা হয়ে যাবে।
প্রধানমন্ত্রী হওয়া যাবে,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্রধানমন্ত্রী তো হতে গেছিলেন রোজভ্যালির টাকায়, রোজভ্যালির টাকায় তো গেছিলেন হতে, জাননি?
টাকা দিলে হয়ে যাবে।
ডেলো বাংলার মিটিং করেননি? করেননি? জেলে আছে তো। মমতার মমতার পৃষ্ঠপোষক কি নাম বলুন, বলুন কি নাম জেলে ছিল বলুন।
আরে ভাই, তোমাদের কি ভূমিকা টেরারিজম নিয়ে কথা বলো না, অনুপ্রবেশ নিয়ে কথা বলো না, বামপন্থী সরকারের আমলে কত অনুপ্রবেশ হয়েছিল সেগুলো বলো না।
হ্যাঁ কি বলছে আমরা টেরোরিজম জানেনই না আপনি, জানেনই না আপনি।
আজকে এইগুলো ঘটনাগুলো ঘটার পেছনে তো বামপন্থ সরকারের অনেকটা দায়ী।
ব্যাস হয়ে গেল, ব্যাস।
কাটাতার নিয়ে যে কথা বলছে এটা আজকের তো নয়।
কুমিরের রচনা, গুরু কুমিরের রচনা চালু করে দিয়েছে তৃণমূল।
কাটাতারটা কবে, কাটাতার খোলাটা কবে? বামপন্থ সরকারের কোনো কথা কথা।
কৌস্তভ বলছে, অভ্র বলছে ফেলো করি মাখো তেল, কিন্তু যেখানে প্রশ্নটা সুরক্ষার, যেখানে প্রশ্নটা নিরাপত্তার।